শীতকালে এখন বাজারে গেলে চোখে পড়ে রং বেরঙের বিভিন্ন সবজি, আর সেই শীতকালে বিভিন্ন ধরনের রেসিপি বানাতে কিন্তু বেশ মজা লাগে, কারণ যে কোনো রেসিপি দেখতে বেশ কালারফুল হয়। তো আজকে আমি আপনাদেরকে দারুণ একটা রেসিপি বানিয়ে দেখাবো, যেটা খেতে যেমন ভীষণ ভালো, বানাতেও বেশ মজা লাগে। নমস্কার সকলকে, আমি অর্চিতা, Archimit Recipe Mart চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই নতুন আরেকটা রেসিপির সাথে। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো রেস্টুরেন্টের স্টাইলে খুব সুন্দর Schezwan Fried Rice. বানানো যেমন সোজা, খেতেও ভীষণ সুন্দর। ফ্রাইড রাইসটা বানানোর জন্য আমি এখানে একটা পাত্রে অর্ধেকের থেকে একটু কম পরিমাণে জল নিয়ে সেটা ভালোভাবে গরম করতে দিয়েছিলাম। অন্যদিকে প্রায় দেড় বাটি পরিমাণে চাল নিয়ে চালটাকে খুব ভালোভাবে ধুয়ে আধ ঘন্টা ধরে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে জলটা ফুটে উঠলেই সেই আগে থেকে ভালোভাবে ধুয়ে রাখা চালটা জলের মধ্যে দিয়ে ভালোভাবে চালটাকে ফুটিয়ে নিতে হবে। তবে লক্ষ্য রাখবেন চালটা যেন এইট্টি পারসেন্ট মতো সিদ্ধ হয়। চালটাকে মাঝে মাঝে এরকম করে নেড়ে দিতে হবে এবং আমি যখন জলটা ফুটতে লেগেছিলো সেই সময়তে এক চা চামচ পরিমাণে ভিনিগার দিয়ে দিয়েছিলাম, যাতে ভাতের যে মারটা হবে সেটা যেন গায়ে গায়ে স্টিকিভাবে লেগে না যায় সেই জন্য। আর দেখুন এখানে কিন্তু চালটা প্রায় এইট্টি পারসেন্ট সিদ্ধ হয়ে গিয়েছে। তো এখন ঢাকা দিয়ে এটা আর দু মিনিটের জন্য রেখে তারপরে ভাতের মারটাকে ঝরিয়ে নিতে হবে। অন্যদিকে একটা কড়াই নিয়ে কড়াইটা ভালোভাবে গরম হয়ে গেলে সেখানে দুই টেবিল চামচ পরিমাণে দিয়ে দেবো সাদা তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে তেলের মধ্যে দিয়ে দেবো ভালোভাবে খোসা ছাড়িয়ে রাখা চিংড়িগুলো। চিংড়িগুলোতে কিন্তু আমি আগে থেকে নুন হলুদ কিছুই মাখাইনি, যেহেতু এটা ফ্রাইড রাইস করবো সেই জন্য হলুদ দেওয়ার প্রয়োজন নাই, শুধুমাত্র অল্প একটু নুন দিয়ে ভালোভাবে চিংড়িগুলোকে ভেজে নিতে হবে। আর প্রায় দেড় থেকে দু মিনিট বাদে দেখুন চিংড়িগুলোর কালারটা হালকা লাল রঙের হয়ে গিয়েছে। এই মুহূর্তে চিংড়িগুলোকে কড়াই থেকে তুলে নিতে হবে। এবার ওই একই কড়াইতে যে তেল আছে সেই তেলের মধ্যে দিয়ে দেবো একটা ডিমকে এরকম করে ফাটিয়ে। এবার ডিমটাকে অল্প একটুখানি ভেজে নিতে হবে এক থেকে দেড় মিনিটের জন্য এবং একটা ডিমের ভুর্জি বানিয়ে নিতে হবে। আমি কিন্তু এই সিজওয়ান ফ্রাইড রাইসটা বানানোর জন্য শুধুমাত্র ডিম এবং চিংড়ির ব্যবহার করেছি, তো আপনারা কিন্তু চাইলে এর সঙ্গে চিকেনও ব্যবহার করতে পারেন। যাই হোক, ডিমটাকে ভুর্জি বানানোর সময়তে দিয়ে দিলাম অল্প একটু পরিমাণে নুন, স্বাদ অনুসারে। নুনটা দেওয়ার পরে দেখুন এরকমভাবে ডিমের ভুর্জিটা বানিয়ে নিতে হবে। আর দেখুন তৈরিও হয়ে গিয়েছে, আমি একটা বাটির মধ্যে তুলে নিলাম ভুর্জিগুলোকে। যদি আপনারা ফ্রাইড রাইসে চিকেন ব্যবহার করেন তাহলে এই মুহূর্তে চিকেনটাকেও কিন্তু হালকা ভেজে নিতে হবে। যাই হোক, এবারে ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম আরও দেড় টেবিল চামচ পরিমাণে সাদা তেল। তারপরে কড়াইতে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কাকে ভেঙে এবং গোটা গরম মশলা হিসাবে দারচিনি এবং লবঙ্গ। সেটাকে কয়েক সেকেন্ডের জন্য ভালোভাবে তেলের মধ্যে ভেজে নেওয়ার পরে দিয়ে দেবো আগে থেকে এরকম মিডিয়াম সাইজের করে কেটে নেওয়া ফুলকপি।
আজকে আমি ফ্রাইড রাইসটা বানানোর জন্য ঘরে যে যে সবজিগুলো অ্যাভেলেবেল ছিল সমস্তটাই ব্যবহার করেছি, আর চেষ্টা করি যাতে এটা একটু কালারফুল লাগে সেই জন্যই সমস্ত রকম সবজিপাতি ব্যবহার করার। ফুলকপিগুলো দেড় থেকে দু মিনিটের জন্য হালকা ভেজে নেওয়া হয়ে গেলে কড়াইতে দিয়ে দেবো কেটে রাখা গাজরগুলো। গাজর কিন্তু আপনারা আপনাদের মন মতন কাটতে পারেন। আমি এখানে এরকম চারকোনা সাইজের করে কেটে নিয়েছি, আপনারা চাইলে এগুলোকে লম্বা লম্বা করেও কাটতে পারেন। আর তিন থেকে চার মিনিট বাদে গ্যাসের ফ্লেমটাকে কিন্তু হাই রেখে আমি গাজর এবং ফুলকপিগুলোকে ভেজে নিয়েছি। তারপরে দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে ক্যাপসিকাম এবং কেটে রাখা বিনস। তো আপনারা যেরকম যেরকম সবজি ঘরে অ্যাভেলেবেল থাকবে সব কিছুই কিন্তু ব্যবহার করতে পারেন। এরপরে এই গাজর এবং ফুলকপির সঙ্গে বিনস এবং ক্যাপসিকামকেও আরও দুই থেকে তিন মিনিটের জন্য মিডিয়াম টু হাই ফ্লেমে ভালো করে ভেজে নিতে হবে। আসলে ফ্রাইড রাইস বানানোর ক্ষেত্রে এই যে সবজিগুলোকে ভেজে নেওয়া হচ্ছে এগুলো কিন্তু খুব ভালোভাবে ভেজে নিতে যেটুকু সময় লাগবে সেইটুকুই যা, তাছাড়া কিন্তু অন্য কোনো কিছুতে সেরকম সময় লাগে না। যাই হোক, এখানে সবজিগুলো ভাজা হচ্ছে, অন্যদিকে আমি একটা সাইডে একটুখানি তেল দিয়ে মোটামুটি এক থেকে দেড় চা চামচ পরিমাণে তেল দিয়ে দিয়ে দিলাম এখানে আদা এবং রসুন কুচি। আদা রসুনটা আমি আগে থেকে ভেজে নিইনি, তার কারণ তাহলে এগুলো অনেকটা কালো হয়ে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সেই জন্যই একদিকে আমি সবজিগুলো ভাজছি আর অন্যদিকে কিন্তু আদা রসুনটা এক থেকে দেড় মিনিট সময় নিয়ে একটু ভেজে নিতে হবে। আর অন্যদিকে আমি কিন্তু সবজিগুলোকে বারবার এরকম নাড়াচাড়া করে ভেজে নিয়েছিলাম যাতে পুড়ে না যায়। আর দেখতেই পাচ্ছেন আদা রসুনগুলো যেমন একদিকে ভাজা হচ্ছে, অন্যদিকে সবজিগুলোও ভাজা হচ্ছে। এবং তারপরে আদা রসুনগুলো ভালো করে ভেজে নেওয়া হয়ে গেলে তার কাঁচা গন্ধটা চলে গেলে সবজিগুলোর সঙ্গে মিক্সড করে এবারে অল্প একটু পেঁয়াজ দিয়ে দিলাম। আমি এখানে মিডিয়াম সাইজের একটা পেঁয়াজকে এরকম ছোটো ছোটো করে কেটে নিয়েছি এবং তারপরে সমস্ত সবজিগুলোকে আদা রসুন এবং পেঁয়াজের সঙ্গে ভালো করে ভেজে নিতে হবে। মোটামুটি তিন থেকে চার মিনিটের জন্য সমস্তটাকে ভালো করে ভেজে নেবো মিডিয়াম টু হাই ফ্লেমে এবং তারপরে দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা কেটে। আমি এখানে এটাকে একটু কালারফুল দেখানোর জন্য লাল লাল রঙের কাঁচা লঙ্কাগুলো নিয়েছি, তো আপনারা চাইলে সবুজ বা লাল যে কোনো কালারেরই কাঁচা লঙ্কা ব্যবহার করতে পারেন। যাই হোক, দু থেকে তিন মিনিটের জন্য আবারও এগুলোকে কিন্তু ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ পর্যন্ত না সবজিগুলো ভালো করে সিদ্ধ হচ্ছে ততক্ষণ পর্যন্ত। তারপরে আমি কিন্তু দিয়ে দিলাম এখানে ধনে পাতার ডাঁটিগুলো ছোটো ছোটো করে কেটে নিয়েছিলাম। খুব সুন্দর একটা ফ্লেভার আসে কিন্তু ফ্রাইড রাইসের মধ্যে ধনে পাতার ডাঁটি দিলে। তবে আপনারা যারা ধনে পাতা পছন্দ করেন না তারা কিন্তু এটা স্কিপ করে যেতে পারেন। যাই হোক, সবজিগুলো ভালো করে ভেজে নেওয়া হয়ে গেলে এবার এখানে কিছু সস অ্যাড করব। আমি এখানে Schezwan চিলি গার্লিক সস দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে, আর দিয়ে দেবো এক চা চামচ পরিমাণে সয়া সস। এখানে আমি ডার্ক সয়া সসটা ইউজ করেছি। আর দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণে কিন্তু টমেটো সস এবং এক চা চামচ পরিমাণে ভিনিগার।
সমস্তটাকে ভালোভাবে সবজিগুলোর সঙ্গে মিশিয়ে এক থেকে দেড় মিনিটের জন্য হাই ফ্লেমে ভেজে নিতে হবে, সসের সঙ্গে মিশিয়ে নিতে হবে। এবার কিন্তু আমি এখানে অ্যাড করব কিছুটা পরিমাণে নুন। নুনটা অবশ্যই আপনারা স্বাদ অনুসারে দেবেন, তবে খেয়াল রাখবেন যেহেতু সয়া সস অলরেডি অ্যাড করা রয়েছে এবং সয়া সসে কিছুটা পরিমাণে নুন থাকে, তো সেই মতোই স্বাদ অনুসারে বুঝে শুনে কিন্তু নুনটা দেবেন। আর আমি এখানে দিয়ে দেবো অল্প একটু পরিমাণে চিনি, যাতে সমস্তটার টেস্টটা খুব সুন্দরভাবে ব্যালেন্স হয়। এবং তারপরে আগে থেকে ভেজে রাখা ডিম এবং চিংড়িটা দিয়ে সমস্ত সসের সাথে সমস্তটাকে ভালো করে মিশিয়ে নেওয়ার পরে দিয়ে দেবো রাইসটা। আমি দুবারে রাইসটা মেশাবো, একবারে সমস্তটা মেশাবো না। প্রথমবারে তিন থেকে চার হাতা রাইসটা দিয়ে সমস্তটার সঙ্গে ভালো করে ভিজে মিশিয়ে নিতে হবে এবং তারপরে কিন্তু বাকি যে রাইসটা রয়েছে সেটা আমি দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে। সমস্ত কিছুর সঙ্গে রাইসটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি অ্যাড করব অনেকটা পরিমাণে ছোটো ছোটো করে কুচি করে নেওয়া ধনে পাতা। ধনে পাতাটা দিলে কিন্তু ফ্রায়েড রাইসে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। যারা পছন্দ করেন অবশ্যই ধনে পাতাটা ব্যবহার করবেন এবং যারা পছন্দ করেন না স্কিপ করে যেতে পারেন। দিয়ে দেবো এক চা চামচ পরিমাণে ঘি। ঘিটা কিন্তু খুব ভালো এখানে ফ্লেভার এবং গন্ধ দুটোই আনে। যাই হোক, ঘিটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে কিন্তু আমি এখানে ওপর থেকে দিয়ে দেবো দেড় চা চামচ পরিমাণে গোলমরিচ গুঁড়ো। যেহেতু আমি এখানে রাইসটা অ্যাড করেছি তাই আবারও অল্প একটু পরিমাণে নুন দিয়ে দেবো, যেরকম স্বাদ অনুসারে লাগবে সেরকমটাই। তারপরে সমস্তটাকে আবারও মিশিয়ে নিতে হবে সব কিছুর সঙ্গে এবং তারপরে আমি আগে থেকে একটুখানি কাজু এবং কিশমিশটা ঘিয়ের মধ্যে দিয়ে ভালো করে ভেজে নিয়েছিলাম, সেটাই কিন্তু ফ্রাইড রাইসের সঙ্গে অ্যাড করে দেবো। আর তারপরে আরও এক চা চামচ পরিমাণে ঘি দিয়ে দেবো এবং সমস্তটাকে আবারও খুব ভালোভাবে ফ্রাইড রাইসের সঙ্গে মিশিয়ে নেবো। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের আজকের special recipe Schezwan fried rice. কি দারুণ লাগছে না দেখতে? আর বানানো কিন্তু দেখতেই পেলেন খুবই সোজা। ব্যাস, আজকের special recipe Schezwan fried rice কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে। আশা করছি আপনাদের এই রেসিপিটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না। যদি বাড়িতে বানান খেতে কেমন হয়েছিল অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। আজকের এই সিজওয়ান ফ্রাইড রাইসটার সঙ্গে আমি বানিয়েছিলাম ড্রাই এগ চিলি। তো এটা একটু আলাদাভাবে বানিয়েছিলাম। যদি আপনারা চান এই রেসিপিটার কিন্তু আমি একটা আলাদা ভিডিও অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। দেখুন, এটাও কিন্তু খেতে ভীষণ সুন্দর হয়েছিল এবং দেখতেও বেশ সুন্দর হয়েছিল। অবশ্যই যদি এই রেসিপিটা আপনারা চান নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের সাথে এই রেসিপিটা শেয়ার করার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন একটা রেসিপির সাথে অন্য একটা ভিডিওয়।